যে মানুষটা আমার সাথে ভীষণ অন্যায় করেছিল, পুরো পৃথিবীর কাছে সে একজন চমৎকার মানুষ। প্রথমে খুব অবাক হয়েছিলাম, পরে বুঝলাম মানুষ তার ভুল পাল্টে ফেলতে পারে নিমিষেই। মানুষটা ভালো না। পৃথিবীর হাততালির শব্দে আমার চিৎকারটা স্তব্ধ হল। আমি জানলাম পৃথিবীটা একটা পপুলারিটি কন্টেস্ট, এখানে ভীষণ অন্যায় করেও হাততালি পাওয়া যায়, প্রচণ্ড ভালো হয়ে নরকের খাতায় নাম লেখাতে হয়। আমি জানলাম মানুষ কেন অভিনয় করে, কেন মুখোশ পরে থাকে, কেন এক মুহূর্তের জন্য নিজের সত্যিকারের সত্তাকে সামনে আনে না। আমি জানলাম নশ্বরে পৃথিবীতে টিকে থাকার জন্য মানুষ সবকিছু করতে পারে পারে।